এটা হচ্ছে বোকামির ফসল। যখন আমরা বাইক চালাই কখনো খেয়াল করি না বাইকটি ওভার হিটিং হচ্ছে কিনা, বাইকে মোবিল আছে কিনা, আমরা জাস্ট চালাই। গাড়ি বাইক কেনার পর মনে হয় না মোবিল চেঞ্জ করতে হবে কিনা। অনেকে পনেরোশো দুই হাজার কিলো চালায় ফেলায়, তারপর খেয়াল করি না আমরা মোবিল ভরতে হবে কিনা। এই যে অবহেলার কারণে অবহেলার ফসল দেখতে পাচ্ছেন, আমার বাইকটা সিজ করে একদম পিস্টনগুলো দেখতে পাচ্ছেন একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম পিস্টনটা জাম হয়ে যাওয়ার কারণে আমি বুঝতে পারি না, পরে বুঝতে পারি খোলার পর দেখি পিস্টন খোলার পরে দেখি চিজ হয়ে গেছে। কিন্তু আপনারা যারা বাইক চালান দয়া করে অনুরোধ করবো আপনারা বাইকের মোবিল ক্লিয়ার করবেন, মানে মোবিলটা ঠিক আছে কিনা বা মোবিল পর্যাপ্ত পরিমাণ আছে কিনা, না হলে যে আমার মতো বোকামির ফসল আপনাদেরও দিতে হতে পারে। আর পিস্টনটা দেখতে পাচ্ছেন একদম অবস্থা খারাপ, চিজ করার কারণে আমার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে। আর একটা বাইক চিজ করলে বাইকের অবস্থা খুবই করুণ হয়ে যায়, একটার সাথে আর চার পাঁচটা কাজ করতে হয়। আপনারা দয়া করে যারা বাইক চালান সবসময় খেয়াল রাখবেন মোবিল ঠিক আছে না, টাইম মতো মোবিলটা চেঞ্জ করবেন। বাইক চালান আর না চালান কিন্তু টাইমিং মতো মোবিলটা চেঞ্জ করবেন। আর সবসময় ভালো গ্রেডের যে কোনো কোম্পানির ওদের গ্রেড অনুযায়ী দেওয়া থাকে, এই গ্রেডের মোবিল ভরতে হবে। আপনার যে ব্র্যান্ডের বাইক চালান না কেন একটু খেয়াল করবেন কোন বাইক কোন ব্র্যান্ডের মোবিল ইউজ করতে হবে, ওইটাই ব্যবহার করবেন, নাহলে অন্য।